যে বিষয়টা নিয়ে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি, অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট, অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। আলোচনার সাবজেক্ট হচ্ছে মাহে রমজানে আমরা কি পেলাম, মাহে রমজানে আমরা কি পুরস্কার পেলাম, আর এই পুরস্কারগুলো কিভাবে হেফাজত করতে হবে, কিভাবে সংরক্ষণ করতে হবে, এবং ঈদুল ফিতরের আগে আমাদের করণীয় কি, নামাজ পড়তে আসার পূর্বে আমাদের করণীয় কি, এই বিষয়গুলো নিয়ে আমি সংক্ষিপ্ত আকারে কথা বলবো ইনশাআল্লাহ। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب يسر ولا تعسر وتمم بالخير. সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমিক ভাইরা, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে হয় যে মহান মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জীবিত রাখছে, আলহামদুলিল্লাহ। দেখেন, এই মাহে রমাদান মাসে এই বছরে এই মহল্লা থেকে পাঁচজন রমজানের আগের দিন যে আমরা তারাবি পড়ি, ওই দিন একজন কিন্তু মারা গেছে। ওই দিন ধরে পাঁচজন এই মহল্লা থেকে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গেছে। আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাদেরকে কি করতে পারতেন? মৃত্যু দিতে পারতেন। আল্লাহ তাআলা জীবিত রাখছেন, সেজন্য আবার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। হতে পারে যে এই জুম্মা আমার আপনার জন্য শেষ জুম্মা, আগামী বছর আর পাবো না, এটাই শেষ রমজান, আগামী রমজান আর পাবো না, এই ঈদ আর পাবো না। হতে পারে কি না? হতে পারে। গত বছর ঈদের নামাজে অনেকেই ছিলেন, ফার্স্ট কাতারে, সেকেন্ড কাতারে অনেক মুরব্বী ছিলেন, কিন্তু এই ঈদে তাদেরকে পাবো না, তাদেরকে ছাড়াই আমাদের ঈদের নামাজ পড়তে হবে, কিছু করার নাই। হতে পারে যে আজকে যে এখানে ফার্স্ট কাতারে যারা আছেন, আগামী জুম্মা অথবা আগামী বছর শেষ রমজানের যে আপনার শেষ জুম্মা, এই জুম্মা তাদেরকে পাবো না। সেজন্য সবসময় মনে করতে হবে, এটাই আমার শেষ নামাজ, এটাই আমার শেষ দান, এটাই আমার শেষ আমল, এটাই আমার শেষ ইবাদত। এইভাবে যদি ইবাদত করা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওই ইবাদতটা ইখলাসের সাথে হবে, ইবাদতটা কবুল হবে। তা আসুন আমরা প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি ইবাদত ইখলাসের সাথে একমাত্র আল্লাহ রব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হওয়ার জন্যই আমরা করব ইনশাআল্লাহ। সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমিক ভাইরা, মাহে রমজানে আমরা অনেক গিফট পাইছি, অনেক পুরস্কার পাইছি। মাহে রমাদানে আমরা অনেক শিক্ষা নিয়েছি। মাহে রমাদানে আমাদের জীবনটাকে আমরা পরিবর্তন করেছি। মাহে রমাদানে আমরা বেশি আমল করেছি। আমল করে করে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। কিন্তু এই মাহে রমাদানে চেষ্টা করেছি কতটুকু নিজের গুনাহকে মাফ করাতে পারেছি, আমরা কিন্তু জানি না। এখনো গুনার দিকে তাকালে মনে হয় হাজার হাজার, শত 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 মন, এত হিসাব করা যেত এমন মন আমাদের মনে হয় অন্তরের সঙ্গে, চোখের সাথে, হাতের সঙ্গে, নিঃশ্বাসের সঙ্গে, মাথার মেধার ভিতরে গুনাহ লেগে আছে। একটু ভাবলে মনে হয় তওবা করেছি, তওবা আল্লাহ তাআলা কবুল করেছে কিনা আল্লাহ পাকই কি ভালো জানে। সেজন্য আসুন, আমরা কি গিফট পেয়েছি, আমরা এইগুলো কিভাবে সংরক্ষণ করব, আমরা কিভাবে এইগুলো বাকি 11টি মাস আগামী রমজান আসতে আসতে অথবা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কিভাবে রাখবো, আমরা একটু চেষ্টা করি সেগুলো। আমরা এই মাহে রমাদানে প্রথম যেটা পেয়েছি সেটা পেয়েছি সিয়াম। কি পেয়েছি? সিয়াম। আমরা মাহে রমাদানে এখানে যারা আছি প্রত্যেকেই চেষ্টা করেছি যে ফরজ ইবাদত রোজা রাখা, সিয়াম পালন করা। এই সিয়াম পালন করার জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করেছি, করেছি কি না? করেছি। কিন্তু যারা আছে প্রত্যেকে আমরা রোজাদার আশা করি। যে আমরা এই সিয়ামের ধারাবাহিকতা, নফল সিয়াম দ্বারা, নফল রোজা দ্বারা আমরা হাদিস শরীফের ভিতরে আছে, সহিহ বুখারী শরীফের হাদিস, সহিহ হাদিস, যে সপ্তাহে দুইটা রোজা যদি সম্ভব হয়, বাধ্যতামূলক না, সপ্তাহে দুইটা রোজা আমরা রাখার জন্য চেষ্টা করব, বৃহস্পতিবার এবং সোমবার। আরও আপনার প্রতি মাসে, আরবি মাসে 13, 14, 15 তারিখে সিয়াম আমরা যদি সম্ভব হয় চেষ্টা করব পালন করার জন্য। আপনার এই শাওয়াল মাস আসছে, শাওয়াল মাসে ছয়টি সিয়াম রাখলে আপনার এক বছরে সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। এত বিস্তারিত কিভাবে সওয়াব পাওয়া যায়, কিভাবে আল্লাহ তাআলা এই সওয়াবগুলো দেয়, ওলামায়ে কেরাম বিভিন্নভাবে আপনার হাদিস, কোরআন দ্বারা রেফারেন্স দিয়েছে। এগুলো ঈদে ইনশাল্লাহ আলোচনা করা হবে এবং তারপরে জুম্মা আলোচনা করা হবে। এই সিয়াম যেন আমরা রাখতে পারি, সেজন্য আপনাকে অনুপ্রেরণা দিতে হবে ইনশাআল্লাহ। ইত্যাদি বিষয়ে আমরা বিভিন্ন আমরা সিয়াম পালন করব ইনশাআল্লাহ। আশুরা সিয়াম আছে, তারপর হচ্ছে আপনার জিলহজ মাসের সিয়াম আছে, যেগুলো গুরুত্বপূর্ণ, প্রতিদিনই আমরা রাখতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধারাবাহিকতা রক্ষা করার মতো তৌফিক দান করুন, আমিন। 2 নম্বর হচ্ছে কিয়াম। 2 নম্বর কি? কিয়াম। কিয়াম অর্থ হচ্ছে দণ্ডায়মান হওয়া। দণ্ডায়মান হয়ে যে নামাজ পড়া হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেটা আমরা তারাবির নামাজ আদায় করেছি, আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করেছি। কিয়ামের এত গুরুত্ব, এত তাৎপর্য, মহত্ব যে কেউ যদি আল্লাহ তাআলা প্রিয় বান্দা হতে চায়, তার নৈকট্য হাসিল করতে চায়, তার একমাত্র যে বান্দা আর আল্লাহ তাআলার ভিতরে এতটুকু আপনার দূর থাকে যে বান্দা যখন সেজদা যায়, বান্দার আল্লাহর ভিতরে কোনো হিজাব থাকে না, কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ। এটা শেষ রাতের নামাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা কিয়াম দ্বারা তারাবির নামাজ বোঝানো হয়েছে, কিয়াম দ্বারা তাহাজ্জুদের নামাজ বোঝানো হয়েছে। যে মান কামা রমাদান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি এই মাহে রমাদান মাসে কিয়াম করবে, অর্থাৎ দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বে, আপনার তারাবি নামাজ, তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ, আল্লাহ সুবহানাহু ইহতিসাবান, সে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য সওয়াবের নিয়তে তিনি তার জীবনটাকে পরিবর্তন করার জন্য, ইহতিসাব, তার জীবনটা যে সংশোধন করার জন্য যিনি নামাজ পড়বে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট অর্জন করার জন্য, আল্লাহ সুবহানাহু তাআলা তার গুনাহকে মোচন করে দেয়। সুবহানাল্লাহ। আমরা চেষ্টা করেছি, আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে আমরা এই মাহে রমজানে 23টি দ্বিতীয় জুম্মায় আমরা মাহে রমজানের আজকে ষষ্ঠ জুম্মা আলোচনার, আর মাহে রমজানের চতুর্থ জুম্মা আলোচনা, ষষ্ঠ জুম্মা আলোচনা, দ্বিতীয় জুম্মায় আমরা 23টি স্পেশাল আমলের কথা বলেছিলাম, মনে আছে? 23টি স্পেশাল আমলের কথা বলেছিলাম যে আমরা প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ পড়বো, একদিনও বাদ যাবে না। কিভাবে পড়তে হবে আমরা কৌশল শিখাই দিয়েছিলাম, যে একেবারে সহজ কৌশল। আমরা আশা করি প্রত্যেকেই এই স্পেশাল আমলগুলো করেছি। আমরা তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য চেষ্টা করেছি, আমরা নফল নামাজ পড়ার জন্য চেষ্টা করেছি, আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি। কিন্তু এটা যে মাহে রমাদান শেষ আর আমল শেষ হয়ে যাবে, যদি এমন হয় তাহলে কিন্তু আমরা এই পুরস্কার যে আল্লাহ তাআলা দিয়েছে আমরা সংরক্ষণ করা আমাদের দায়িত্ব। আল্লাহ তাআলা যে আমরা যে পুরো একটি মাস আমরা শ্বাস দিয়েছি আমাদের অন্তরটাকে, আমাদের দিলটাকে, আমাদের নফসকে, এখন যদি আমরা এটা ছেড়ে দিই তাহলে কিন্তু আমরা 11টি মাস শয়তান আমাদেরকে এমনভাবে কি করবে, ওয়াসওয়াসা দেবে, এমনভাবে আমাদেরকে নফসের ভিতরে ওয়াসওয়াসা দিয়ে আমাদেরকে গুনার কাজ করাবে, আমরা পরিকল্পনাও করতে পারবো না। মাহে রমজান মাসে আমরা গুনাহ করতেছি, করছি কি না? করছি। সেজন্য আমরা মাহে রমজানের পরও কি এই কিয়ামকে আমরা ধরে রাখার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা এমন হতে পারে যে শেষ রাতে ঠিক পাবো না, সেজন্য ঈশার নামাজ পড়ে আমরা কি করব, 4 রাকাত নফল নামাজ পড়লাম, অথবা ঘুমের আগে আমরা 4 রাকাত নফল নামাজ পড়লাম, 6 রাকাত নফল নামাজ পড়লাম, তাহলে আপনার তাহাজ্জুদের সওয়াব পাই যাবেন। কিন্তু তাহাজ্জুদ শুরু হয় কিন্তু ঈশার পর থেকেই, তাহাজ্জুদ শুরু হয় ঈশার পর থেকেই। আপনি শেষ রাতে তো উঠতে না পারেন, ঈশার পরে আপনি নফল নামাজ পড়লেন, তাহাজ্জুদের সওয়াব পাবেন, আপনার নিয়ত তাহাজ্জুদের। সেজন্য কি চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমী ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহাজ্জুদের গুরুত্ব কিন্তু বুঝাই দিয়েছেন। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। সুবহানাল্লাহ। নাফিলাতাল যে রাতের নামাজ সব থেকে তোমাকে সর্বশ্রেষ্ঠ করবে, তোমাকে সম্মান বৃদ্ধি, মর্যাদা বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ। তা আসুন আমরা রাতের নামাজ, রাতের সালাত আমরা বেশি বেশি আদায় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক মাহে রমজানের পরে। 3 নম্বর আমরা পাইছি কোরআন। আমরা কোরআন বেশি বেশি আমরা তেলাওয়াত করেছি মাহে রমাদান মাসে। যেভাবে আমরা মাহে রমাদান মাসে কোরআন শিক্ষা অর্জন করার জন্য চেষ্টা করেছি, কোরআনের আমরা ব্যাখ্যা পড়েছি, তাফসীর পড়েছি, কোরআন তেলাওয়াত শুনেছি, আমরা মাহে রমাদান পরেও আমরা বেশি বেশি মহাগ্রন্থ আল কোরআনকে তেলাওয়াত করব। যারা আপনারা কোরআন শিখতেছিলেন তারাও চেষ্টা করবেন মাহে রমজানের পরেও এ ধারাবাহিকতা রক্ষা করার জন্য, কোরআন শিক্ষা অর্জন করার জন্য ইনশাআল্লাহ। 4 নম্বর আমরা যেটা নিয়েছি, তাকওয়া অর্জন করেছি। কি অর্জন করেছি? তাকওয়া অর্জন করেছি, আল্লাহর ভয় অর্জন করেছি, ভীতি অর্জন করেছি। তাকওয়া অর্থ কি? তাকওয়া অর্থ হচ্ছে আল্লাহর ভয়, ভীতি। এক কথায় আপনারা ভালোভাবে বুঝতে পারবেন, যেটা সব থেকে বড় অর্থ যেটা মনে করি যে আল্লাহ তাআলার আদেশকে যথাযথভাবে মেনে নেওয়া আর নিষেধকে যথাযথভাবে পরিত্যাগ করার নামই হচ্ছে তাকওয়া।